অনৈতিক কাজে জড়িত থাকার অপরাধে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুয়াকাটা পৌর শাখার ৫ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম পদ ও পদবি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আমাদের এই কুয়াকাটায় বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে পতিতারা দাঁড়াই থাকে খদ্দেরের জন্য। একটা ওয়ার্ড সভাপতি এহেন কাজে সহযোগিতা করতে পারে, এটা আমরা মানতে পারি না এবং সংগঠন মানতে পারে না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মজলুম সংগঠন। স্বাধীনতা উত্তর বাংলাদেশে আদর্শিক বিপ্লব ও রাষ্ট্র কাঠামো, ইসলাম ভিত্তিক ও সমাজ বিনির্মাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ কারণে অনেক জুলুম ও নির্যাতন সহ্য করে অসংখ্য জীবন ও রক্তের বিনিময়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, বিগত স্বৈরাচারের শাসন আমলে ১৭টি বছর অনেক লোভনীয় অফার থাকা সত্ত্বেও বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ থেকে বিন্দুমাত্র সরে দাঁড়ায়নি। এজন্য আমাদের শীর্ষস্থানীয় অনেক দায়িত্বশীলকে আমরা হারিয়েছি, হাসতে হাসতে ফাঁসির রজ্জু বরণ করে নিয়েছেন। কোরআন কোনো রক্তচক্ষু আমাদেরকে আদর্শ থেকে বিচ্যুত করতে পারেনি। এ আদর্শ অক্ষুণ্ণ রাখার প্রত্যয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ প্রিয় এই মাতৃভূমি বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কোরআনের রাষ্ট্র কায়েমের জন্য জীবনপণ লড়াই করে যাচ্ছে। কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের এ লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আদর্শ প্রতিষ্ঠা করতে হলে যে আদর্শ কিছু মানুষের মাধ্যমে পুরনো আদর্শ পিছনে ফেলে নতুন আদর্শ প্রতিষ্ঠার জন্য এক ঝাঁক আদর্শিক মানুষের প্রয়োজন। সে আদর্শ ও খাঁটি মানুষ তৈরির অংশ হিসেবে আমাদের এ প্রচেষ্টা। এই প্রচেষ্টা ব্যাহত করার জন্য কোনো অপকৌশল ও অপচেষ্টাকে জামাত ইসলামী বিশ্বাস করে না। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কুয়াকাটা পৌরসভা এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ অক্ষুণ্ণ রাখার স্বার্থে অনৈতিক কাজে জড়িত থাকার অপরাধে বাংলাদেশ জামায়াতে ইসলামী কুয়াকাটা পৌর শাখার ৫ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম, পিতা মোহাম্মদ কাদের গাজী, গ্রাম মুসল্লিয়াবাদ, আরেকটা নাম আছে কচ্ছপখালী, পোস্ট কুয়াকাটা, থানা মহিপুর, জেলা পটুয়াখালী কে সংগঠনের সকল পদ ও পদবি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অতএব সাংবাদিক বন্ধুদের কাছে আমাদের প্রত্যাশা, আপনাদের কাছে অনেক প্রত্যাশা অনেক বড়, তাই বিহিত ব্যবস্থা নেবেন বলে আমরা আপনাদের কাছে প্রত্যাশা করছি। মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুয়াকাটা পৌর শাখা।
বাসা ভাড়া দিয়েছে পতিতদেরকে, যারা রাতের বেলা বের হয় ভোরবেলা সেখানে যায়। তাকে আমরা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে আসলে তাদেরকে যদি আমরা পুনর্বাসন করি তাহলে কুয়াকাটাটা একবার পতিতালয় হয়ে যায়। আমরা ইতিপূর্বে দেখেছি যে পেপার পত্রিকা এবং ফেসবুকেও দেখেছি যে আমরা আমাদের এই কুয়াকাটায় বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে পতিতারা দাঁড়াই থাকে খদ্দেরের জন্য। এটা আমরা আশা করি না। কুয়াকাটাকে একটা নোংরা পরিবেশ সৃষ্টি করার জন্য যেই কার্যক্রম চলতেছে, আমরা তার বিরোধিতার কারণে আমরা বিরোধিতা করি এবং এখানে আমাদের শক্ত অবস্থান থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং কুয়াকাটার সমস্ত সর্বস্তরের মানুষদেরকে নিয়ে। তো সেই ক্ষেত্রে যেহেতু জামাতের একজন কর্মী একটা ওয়ার্ড সভাপতি এহেন কাজে সহযোগিতা করতে পারে, এটা আমরা মানতে পারি না এবং সংগঠন মানতে পারে না। তো আমরা এখান থেকে শুরু করছি। এরপরে আমরা ইতিপূর্বে ফেসবুকেও দেখেছি যে যারা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় তাদের নামও ঘোষণা করা হবে, আমরা তার সহযোগিতা করব। এবং এর পরবর্তী কার্যক্রমে আমাদের থাকবে কুয়াকাটায় যারা এই ভাসমান পতিতদেরকে বাসা ভাড়া দিয়ে সহযোগিতা করে এবং যারা এর দালালি করে তাদেরকে আমরা এই ফেজের আওতায় আনবো, অর্থাৎ তাদের নামও আমরা ঘোষণা করবো এবং তাদেরকেও আমরা পরিচিতি করবো সাধারণ মানুষের কাছে যারা অবৈধ ব্যবসা করে।